ওয়ান, আজকে আমি বানাবো বিস্কুট মাছের ঝাল। তো এই মাছটাকে আমাদের এখানে বিস্কুট মাছ নামেই পরিচিত, বাট আদার্স কোন জায়গায় এটা কী মাছ নামে পরিচিত সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর ওপারে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। আর এপারে কড়াইতে তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছিলাম, আর তার উপরে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ভাজছি। আর ওপারে ফ্রাইং প্যান গরম হয়ে যেতে তাতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় তাতে একটু টমেটো দিয়ে আর চাপা দিয়ে দিয়েছিলাম। এই যে খুলেছি, পেঁয়াজ অনেকটাই নরম হয়ে এসেছে, টমেটো। আর এখন আমি অ্যাড করব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, মশলা। মশলাটা দেওয়ার পর আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি যাতে নিচে কোনো রকম কোনো মশলা লেগে বা পুড়ে না যায়, সেই জন্যই। আর এখন আমি এটাকে ভালোভাবে কষাবো চাপা দিয়ে দিয়ে। আর এবারে মাছটাকেও একটু উল্টে পাল্টে নিচ্ছি, মানে উল্টে পাল্টে ভেজে নেব, খুব কড়া করেও ভাজবো না। আপনারা দেখতেই পেলেন আমি খুব কম তেলে মাছটা ভাজছি। আর খুলে দেখলাম যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সেখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল দিয়ে আমি আবারও কষাতে থাকলাম। আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম মানে ঝোলের মতো পরিমাণে জল। আর ঝোলটা ফুটে যেতে তাতে চিনি দিয়ে দিয়েছি। আর চিনি দেওয়ার পর ভেজে রাখা মাছ আর ধনেপাতা দিয়ে ফুল হাই ফ্লেমে রেখে গ্যাস আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এখন আমার তরকারিটা হয়েও এসেছে। এখন আমি এই কড়াই থেকে অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। আর ফাইনালি আমার মাছের ঝালের লুক এইরকম এসছে। আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন আর আমার পাশে থাকবেন। Thanks for watching, bye.